ও মারুফ মুকাদ্দাস আয়াতে কারিমা তেলাওয়াত করার সৌভাগ্য অর্জন করেছি। আল্লাহ পাক পবিত্র কালাম পাকের মধ্যে ইরশাদ করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার সবাই পড়ে নি, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয়তম রাসূল আছেন। বিরাদার, হযরতে নবী পাক সাহিবে লাউলাক তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে আল্লাহ নিজেই বলছেন উনি আমার প্রিয়তম রাসূল আছেন, স্বয়ং খোদা বলছেন। তো বেরাদার, ওই নবীকে আমাদেরকে কেমন ভালোবাসা দরকার বা উচিত? মানকাবাত শেষ হওয়ার পরে সুবহানাল্লাহ, এই হুজুরের পাকা আশিক। হ্যাঁ, আসলে দূরে ছিলেন বোধহয়, শুনতে শুনতে আসলেন, আসতে দেরি হয়ে গেছে। ইনশাআল্লাহ তাআলা শের অনেক আছে, আমি শেরের দিকে যাচ্ছি না, কটা কথা শুনে নেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয় পয়গম্বর, নবীদের সরদার, শাফাতের কান্ডার, রহমতের ভান্ডার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওনাকে কোরআন পাকের মধ্যে প্রিয়তম রাসূল বলে ডাকলেন। ওই নবীকে আমাদেরকে নিজের জান চাইতে বেশি ভালোবাসতে হবে। ছেলে মেয়ে, মা বাবা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার চাইতে বেশি নবীকে ভালোবাসতে হবে। তাহলেই আপনি পূর্ণ ইমানদার হতে পারবেন, নচেত নন। কারণ নামাজ ফরজে আইন, রোজা ফরজে আইন, হজ ফরজে আইন, আল্লাহর তরফ থেকে যে হুকুমগুলো আল্লাহ আমাদের প্রতি লাগু করেছেন, এই কাজগুলো করতে হবে, নচেত আপনি গুনাহগার হবেন, আল্লাহকে জবাব দিতে হবে। কিন্তু এর নাম ঈমান নয় বাপ, এর নাম ঈমান নয়। আপ চলুন মক্কার সরজমিনে ইসলামের দ্বিতীয় খলিফা হযরতে সাইয়্যিদনা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর ইবনে খাত্তাবকে আল্লাহর নবী একদিন ডাকছেন, উমর লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, প্রেজেন্ট ইয়া রাসূলুল্লাহ। হযরতে উমর নবীর সামনে দাঁড়ালেন। তা আমার নবী বলছেন, উমর বলো তো তুমি আমারে কতটুকু ভালোবাসো, আমাকে কতটা ভালোবাসো? হযরতে উমর ইবনে খাত্তাব চিন্তা ভাবনা করে উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা বাবা ভাই বোন স্ত্রী ছেলে মেয়ে পাড়া প্রতিবেশী সবার চাইতে বেশি, এমনকি শুধু আমার জান খানা বাদ দিয়ে, নিজের জানটা বাদ দিয়ে বাকি সবার চাইতে বেশি আমি আপনাকে ভালোবাসি। কে বললেন? হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের দ্বিতীয় খলিফা, নবী পাকের দ্বিতীয় খলিফা হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বাক্য শুনে মায়ার নবীর জবান থেকে বেরোলো, উমর তুমি এখন পূর্ণ ঈমানদার হতে পারোনি। হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী জিজ্ঞেস করলেন, উমর তুমি আমারে কতটা ভালোবাসো? ইসলামের দ্বিতীয় খলিফা। কি হলো গে? এ মাওলানা জিয়াউদ্দিন সাহেব এখন আপনাদের নাম করে গেলেন, ভালো শুনছেন। আরে মাছ সকালে বিক্রি হবে, এখন হবে না, চুপ করেন না। আসলে তারিফ করে দিয়েছে এদের, আর মানুষ এখন তারিফের ভুক্ষা। হ্যাঁ, খালি কোন মানুষকে যা এদের তারিফ কি করলো যে এরা খুব ভালো, এখন এমন ভাবে শুরু করলো যে বাপরে, আমরা তো হেড মাওলানা বড় বলে দিয়েছে, প্রধান বক্তা বড় বলেছে, আর কেউ ছোট করতে পারবে? বুঝতে পারছেন না বাংলা ভাষা? বলছিলাম হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ছেলে মেয়ে বাবা মা স্ত্রী আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার চাইতে বেশি শুধু আমার জানটা বাদ দিয়ে আপনাকে ভালোবাসি। আমার নবীর জবান থেকে বেরোচ্ছে হযরতে উমর ইবনে খাত্তাবকে আমার নবী বলছেন, এই উমর শোনো, তুমি এখনো পূর্ণ ঈমানদার হতে পারোনি। জোরে বলুন সুবহানাল্লাহ। উমর তুমি এখনো পূর্ণ ঈমানদার হতে পারোনি। তো হযরতে উমর ইবনে খাত্তাব যেই নবীর গোলামকে দেখে ইবলিস রাস্তা ছেড়ে পালিয়ে যেত, ওই উমর ইবনে খাত্তাব থরথর করে কাঁপছেন, জমিনে বসে গেছেন। কিছুক্ষণ পর উমর দাঁড়িয়ে গেছেন। হযরতে উমর দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মাতা পিতা আপনার কদম তলে কুরবান। আমি উমর বুঝতে পেরে গেছি ঈমান কারে বলে। তো উমর ইবনে খাত্তাবকে নবী বললেন, উমর বলো তুমি কি বুঝেছো? তো উমর ইবনে খাত্তাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা বাবা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ছেলে মেয়ে দূরে থাক, আমি উমর বলি আমার জানের চাইতে বেশি আপনাকে ভালোবাসি। তো আমার নবী হযরতে উমরের ঈমানের সনদ দিচ্ছেন, সার্টিফিকেট দিচ্ছেন, এই উমর ইবনে খাত্তাব, আমি তো জাহানের বাদশা বলি, এবার তুমি পূর্ণ ঈমানদার হয়ে গেছো।
গেরামি, আমরা কে কতটা নবীকে ভালোবাসি, আমরা কে কতটা নবীকে নিজের দিলের মধ্যে গেঁথেছি। হযরতে উমার ইবনে খাত্তাবের, এবার আপনারা দাঁড়িয়ে যান। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিরাদরানে ইসলাম, এবারে আমি যেখানে বলছিলাম, হযরতে সাইয়্যিদিনা উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনকে আমার নবী বললেন, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? উমার, আমি নবী বলি, এবার তুমি পূর্ণ ইমানদার হয়ে গেছো। হযরতে উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা আর নবীর ওই গোলাম, যেই উমারকে দেখে ইবলিস শয়তান রাস্তা ছেড়ে পালিয়ে যায়। উমার ইবনে খাত্তাবকে নবী যখন জানতে চাইলেন, উমার কি বললেন প্রথমে? ইয়া রাসূলুল্লাহ, মা বাবা ভাই বোন ছেলে মেয়ে আত্মীয় স্বজন, শুধুমাত্র আমার জানটা বাদ দিয়ে সবার চাইতে বেশি আপনাকে ভালোবাসি। আমার নবীর জবানে আকদ্দাস থেকে বেরোচ্ছে, উমার তুমি এখন পূর্ণ ঈমানদার হতে পারোনি। উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরে গেছি ঈমান কাকে বলে। তো আমার নবী বললেন, উমার বলো। উমার ইবনে খাত্তাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সবার চাইতে তো বেশি ভালোবাসি, আমি উমার গওয়াহি দিচ্ছি, আমি উমার জবান দিচ্ছি, আমার জান থেকে বেশি আপনাকে ভালোবাসি। আমার নবী বললেন, উমার এবার তুমি পূর্ণ ঈমানদার হয়ে গেছো। বলুন সুবহানাল্লাহ। হযরতে গেরামি উমার ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন নবীকে ভালোবাসলেন নিজের দিল চাইতে বেশি, নিজের জান চাইতে বেশি। হযরতে উমার পূর্ণ ঈমানদার হয়ে গেলেন। মুআজ্জাজ মুহতারাম, আজকে ওই নবীর আওলাদ, আলে নবী আওলাদে আলী আমাদের সামনে বিরাজমান। আমি তাকরিরি জগতে যেতে চাইছি না, সকলেই জানেন দাঁড়িয়েছি মানে কি উদ্দেশ্য। বিরাদরানে ইসলাম, যার জন্য আপনারা।